Hello everyone, good morning. গোপুসোনার সকালবেলার সেবা নেওয়া হয়ে গেছে। এই যে গোপুসোনা এখন বসে আছে। আর আজকে জানো তো, মানে এই দুদিন হলো একটু ঠান্ডাটা আবার কমে গেছে, তোর জন্যই গোপুসোনা আজকে সোয়েটার পরেনি। মা সোয়েটার পরাবে বলে ওকে বার করেও ছিল, বাট পরাইনি। আর আজকে ফুল একদমই কম, এতটাই কম যে পানি শঙ্খতে দেওয়ার মতনও ফুল পাওয়া যাচ্ছে না, মানে এতটাই কম ফুল ফুটছে আর কি। এখন বাজে দেখো 11:30 বাজতে যায়। আর এই দেখো বড় মা, এখন প্রত্যেক দিন এরমভাবে বড় মাকে দেখি, এত ভালো লাগে যে কি বলবো, মানে মানে মুখে বলে বোঝানোর মতন নয় যে কী যে একটা আলাদা শান্তি আসে, সেটা মুখে বলে বোঝানোর মতন নয়। আমার খুব ভালো লাগে, আমি সকালে ঘুম থেকে উঠে দেখি, রাতে শুতে যাওয়ার আগে দেখে শুতে যাই, ভীষণ ভালো লাগে। তো মা এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছে, মা মামা দিদার সাথে ফোনে কথা বলছে। এখানে হচ্ছে মুসুর ডাল, মায়ের জন্য ডাল সেদ্ধ রয়েছে, আর এখানে ভাত হয়ে গেছে। এখানে বেসিনে মাছ বার করে দিয়েছে মা।
ঠিক আছে মা, রাখছি। হ্যাঁ,
আজকে আমাদের রান্না হবে ডাল, আলু সিদ্ধ, মাছ ভাজা। আর হ্যাঁ, কি সে কি রে,
সে কি রে, এত খাটাখাটনি করছি, আলু ভাত ভাত খাবে?
হ্যাঁ আমার বাবা প্রচুর খাটাখাটনি করছে, মানে পাখা পরিষ্কার করছে, পাখাগুলো খুব।
ইলিশ মাছ ভাজা খাবো।
ইলিশ মাছ ভাজা কবেকার আনা মাছ, ভুলেই গেছি যে ফ্রিজের ভেতর আছে। ও কতদিন?
15 দিন হয়ে গেল মনে হয়। 15 দিন।
হ্যাঁ 15 দিন তো হবেই, ও খারাপ হয়ে যাবে মনে হচ্ছে, গন্ধ বেরোবে, যাই না। বাপি এখানে করছে পাখা পরিষ্কার, এই যে পাখার ব্লেডগুলোকে খুলে এনে পরিষ্কার করে মুছছে এখন। আমিও বাপিকে হেল্প করবো, তাই তো? কিছু বললে না আজকে আবার? হ্যাঁ অন্যদিন বল। আর এই যে দেখো এইখানে এই পাখাটা থেকে খুলে যে পাখাটাকে কিরকম ন্যাড়া ন্যাড়া লাগছে দেখতে। আমাদের বাড়িতে পাখা পরিষ্কার আমার বাবাই করে, পাখা পরিষ্কার করে, কারেন্টের টুকটাক কাজ হলে করে। ও এই যে বেলটা খারাপ হয়েছিল, বেলটাও লাগিয়ে দিল। আমার বাবা কত কাজ যে পারে তার নেই ঠিক।
আমিও রান্না বান্না করি, কাচাকুচি করি, ইস্ত্রি করি।
দেখছো বাপি ক্রেডিট নিচ্ছে কেমন? তুমি তো করো তোমার কাজ, কিন্তু অন্য বাড়িতে কি হয়, সব মানে লোকেরা আর কি বাবারা এই সব কাজ করতে পারে না, কিন্তু আমার বাপি পারে। আমার ভাই এখন ওপর থেকে নামছে, কিন্তু ওকে দেখাতে পারবো না। 11:30টার সময় ওপর থেকে নামছে বাবু, ওর নাম বাবু, বাবু বাবু ব্যাপার। এখন সব ঘরের পাখা পরিষ্কার করতে হবে। আমার ঘরের পাখাটা তো মানে কি বলবো প্রচন্ড পরিমাণে নোংরা হয়েছে, কারণ ওই গোপুসোনার আরতি হয় তো, ওই ঝুল আর কি যায়, মানে ওই যে প্রদীপের সারা মানে দুবার করে, এই দেখো অবস্থাটা দেখো খালি, মানে এত তাড়াতাড়ি যে এটাই নোংরা হয়ে যায় ভাবা যায় না, এই যে কিরম নোংরা পড়ছে। আর বাপি এতদিন বাপি করে দেয়, এতটা নোংরা হয় না, কিন্তু ওই বাপির মিলে একটু প্রবলেম হয়েছিল, সেজন্য বাপি একদমই টাইম পাচ্ছিল না, ওর জন্য লেট হলো। তো আজকে সময় বার করে বাপি, সানডে আজকে, তো আজকে সময় বার করে বাপি করছে। রবিবার দিনটাই একটু টাইম পায়, আদারওয়াইজ অন্য দিনে বাপি একদমই টাইম পায় না। এই হচ্ছে ব্যাপার। তো আমার এই পুতুলটাকে তো আমি এখনো জামা পরাতে পারলাম না, তাই ওখানে রাখতেও পারছি না, তাই খাটের মধ্যেই রেখে দিয়েছি। কি করব বলো।